আজ তারিখ 17ই অক্টোবর, দুদিন আগে 15ই অক্টোবর আমরা পেরিয়ে এলাম ভারতের একাদশতম রাষ্ট্রপতি যিনি ছিলেন সেই মিসাইল ম্যান এপিজে আব্দুল কালামের জন্মদিন 15ই অক্টোবর। আজ সেই মিসাইল ম্যানের সংক্ষিপ্ত জীবনী তোমাদের কাছে বলবো, আপনাদের কাছে বলবো, এবং তার সাথে সাথে এপিজে আব্দুল কালাম যার বাণী আমাদের প্রতিনিয়ত জীবনে ভীষণভাবে ইন্সপায়ার করে, সেরকম কিছু বাণী আমি এপিজে আব্দুল কালাম যা যা বলে গিয়েছেন সেগুলো বলে ছাত্র সমাজকে উদ্দীপিত করতে চাইব। এপিজে আব্দুল কালাম ভারতের একাদশতম রাষ্ট্রপতি ও বিখ্যাত বৈজ্ঞানিক ছিলেন, আমরা সবাই জানি। এছাড়াও তিনি Defence Research and Development Organisation, যেটাকে আমরা সংক্ষেপে ডিআরডিও বলে জানি, এবং ইন্ডিয়ান স্পেস রিসার্চ অর্গানাইজেশন, যাকে আমরা ইসরো বলে চিনি, তাতে বিজ্ঞানী ও বিজ্ঞান প্রশাসক হিসেবে কাজ করেছেন। ভারতের সামরিক গাইডেড মিসাইল সংক্রান্ত কর্মসূচির সাথে তিনি অঙ্গাঙ্গিভাবে যুক্ত ছিলেন বলে তাকে মিসাইল ম্যান অফ ইন্ডিয়া বলা হয়ে থাকে। 1998 সালে পোখরান 2 পরমাণু বোমা পরীক্ষায় তিনি মুখ্য ভূমিকা পালন করেছিলেন। তার সম্পূর্ণ নাম কুইজে কোয়েশ্চেন আছে, আবুল ফকির জাইনুল আবেদিন আব্দুল কালাম। তিনি মিসাইল ম্যান নামে পরিচিত হয়ে আছেন। 15ই অক্টোবর 1931 সালে তামিলনাড়ুর রামেশ্বরমে আব্দুল কালামের জন্ম হয়। তার প্রকৃত নাম আবার বলি, আবুল পাকির জাইনুল আবেদিন আব্দুল কালাম। তার বাবার নাম জাইনুল আবেদিন, মায়ের নাম আসিয়াম্মা। তার বাবা পেশায় ছিলেন একজন নৌকো মালিক এবং স্থানীয় মসজিদের ইমাম। প্রতিদিন হিন্দু তীর্থযাত্রীদের রামেশ্বরম ও তার সংলগ্ন ধনুষ্কোডিতে পারাপার করতেন তিনি। পারিবারিক আর্থিক অবস্থা ভালো না হওয়ার জন্য খুব অল্প বয়স থেকেই আব্দুল কালামকে পরিবারের ভরণ পোষণের জন্য কাজ করতে হয়। কালামের প্রাথমিক পড়াশোনা শুরু হয় রামনাথপুরম স্কোয়াটেজ ম্যাট্রিকুলেশন স্কুল থেকে। দারিদ্রতার কারণে ছোটবেলায় খবরের কাগজ বিক্রি করে, এ ছবি আমরা অনেকে দেখেছি, ছোটবেলায় সাইকেলে করে খবরের কাগজ বিক্রি করছেন। দারিদ্রতার কারণে ছোটবেলায় খবরের কাগজ বিক্রি করেই তিনি নিজের লেখাপড়ার খরচ চালাতেন। পড়াশোনায় সাধারণ মানের ছাত্র হলেও তিনি ছিলেন পরিশ্রমী এবং মেধাবী। ঘন্টার পর ঘন্টা তিনি পড়াশোনা করতেন। বিশেষ করে অঙ্ক ছিল তার প্রিয় বিষয়। স্কুলের পড়াশোনা শেষ হওয়ার পর তিনি ভর্তি হন তিরুচিরাপল্লীর সেন্ট জোসেফ কলেজ এবং সেখান থেকে 1954 সালে পদার্থবিজ্ঞান নিয়ে গ্র্যাজুয়েশন পাস করেন। এরপর 1955 সালে তিনি চেন্নাইয়ে চলে আসেন এবং সেখানকার মাদ্রাজ ইনস্টিটিউট অফ টেকনোলজি থেকে বিমান প্রযুক্তি নিয়ে পড়াশোনা করেন। কালাম যখন সিনিয়র প্রকল্পে কাজ করছিলেন, তার প্রকল্প শেষ হতে দেরি হচ্ছিল বলে কলেজের ডিন তার কাজ নিয়ে অসন্তুষ্ট ছিলেন। তিনি জানান, পরবর্তী 3 দিনের মধ্যে প্রকল্পটি শেষ না করা হলে তার বৃত্তি প্রত্যাহার করা হবে। কালাম 3 দিনের সময়সীমার মধ্যে প্রকল্পটি শেষ করে ডিনকে মুগ্ধ করে দিয়েছিলেন এবং বলেছিলেন যে আমি এটা করে দেখালাম আপনাকে। কালাম একজন যুদ্ধ বিমানের পাইলট হতে চেয়ে ভারতীয় বিমান বাহিনীর পরীক্ষায় বসেছিলেন। শূন্য পদ ছিল 8টি। কালাম নবম স্থান অধিকার করেছিলেন বলে যুদ্ধ বিমান চালানোর স্বপ্ন তার অধরাই থেকে যায়। কালামের কর্মজীবন শুরু হয় 1960 সালে। তিনি মাদ্রাজ ইনস্টিটিউট অফ টেকনোলজি থেকে পাশ করার পর বিজ্ঞানী হিসেবে Defence Research and Development Organisation DRDO অন্তর্ভুক্ত অ্যারোনটিক্যাল ডেভেলপমেন্ট এস্টাবলিশমেন্টে যুক্ত হন। জীবনের শুরুতে তিনি একটি ছোট হোভারক্রাফট ডিজাইনের মাধ্যমে তার কেরিয়ার শুরু করেছিলেন। এরপর 1962 সালে কালাম ভারতীয় মহাকাশ গবেষণা প্রতিষ্ঠান ইন্ডিয়ান স্পেস রিসার্চ অর্গানাইজেশনতে যোগ দেন। সেখানে তিনি বিভিন্ন মহাকাশ সম্পর্কিত পরিকল্পনার পরিচালনা করেন। 1963 সালে তিনি আমেরিকার ভার্জিনিয়ার হ্যাম্পটনে নাসার ল্যাংলে রিসার্চ সেন্টারে গিয়েছিলেন। 1970 সাল থেকে 1990 সাল পর্যন্ত তিনি polar satellite launch vehicle PSLV এবং SLV তৃতীয় প্রকল্পগুলির উন্নতির চেষ্টা করছিলেন। এই দুটো প্রকল্পেই সফল হয়েছিল পরবর্তীকালে। 1958 সালে কালামের নেতৃত্বে ভারত দ্বিতীয়বারের জন্য পরমাণু বোমার সফল পরীক্ষা করতে পেরেছিল। পরমাণু বোমা বিস্ফোরণের এই সফলতা সেই সময় তাকে ভারতের সবথেকে বিখ্যাত এবং সফল পরমাণু বৈজ্ঞানিক হিসেবে পরিচিত করে তোলে। 2002 সালে নির্বাচনী ভোটে জিতে কালাম ভারতের একাদশতম রাষ্ট্রপতি হিসেবে নির্বাচিত হন। তিনি নির্বাচনে 9,22,284 ভোটে জয়লাভ করেন। 25শে জুলাই 2002 থেকে 25শে জুলাই 2007 পর্যন্ত 5 বছর রাষ্ট্রপতির পদে আসীন ছিলেন তিনি। রাষ্ট্রপতি হিসেবে তিনি জনগণের কাছে তার ভাবমূর্তি অত্যন্ত স্বচ্ছতার সাথে বজায় রেখেছিলেন। তিনি জনগণের কাছে এতটাই শ্রদ্ধার সঙ্গে গৃহীত হয়েছিলেন যে তাকে পিপলস প্রেসিডেন্ট, জনগণের রাষ্ট্রপতি বলে অভিহিত করা হতো। কালাম ছিলেন দেশের তৃতীয় রাষ্ট্রপতি যিনি ভারত সম্মান সম্মানে সম্মানিত হয়েছিলেন। রাষ্ট্রপতি হিসেবে 2007 সালে কালামের মেয়াদ শেষ হওয়ার পর তিনি ভারতের বেশ কিছু শিক্ষা প্রতিষ্ঠানে প্রফেসর হিসেবেও যুক্ত হয়েছিলেন। Indian Institute of Management Shillong, Indian Institute of Management Ahmedabad, Indian Institute of Management Indore এবং ব্যাঙ্গালোরে ভারতীয় বিজ্ঞান প্রতিষ্ঠানেও তিনি অধ্যাপক হিসেবে কাজ করেছিলেন। এছাড়া তিনি আন্না বিশ্ববিদ্যালয় এরোস্পেস ইঞ্জিনিয়ারিংয়ে অধ্যাপক হিসেবেও যুক্ত হয়েছিলেন। তিনি হায়দ্রাবাদের আন্তর্জাতিক তথ্য প্রযুক্তি ইনস্টিটিউট বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয় এবং আন্না বিশ্ববিদ্যালয়ের তথ্য প্রযুক্তির অধ্যাপক ছিলেন। 2012 সালের মে মাসে তিনি যুব সমাজের জন্য what can I give movement, what can I give movement নামে দুর্নীতি বিরোধী কর্মসূচির সূচনা করেন। কালামের প্রাপ্ত পুরস্কার ও উপাধির সংখ্যা ছিল প্রচুর। তিনি 40টি বিশ্ববিদ্যালয় থেকে সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি লাভ করেছিলেন। তিনি 1981 সালে ভারত সরকার কর্তৃক পদ্মভূষণ সম্মান লাভ করেন। ইসরো এবং ডিআরডিওতে কাজ করার জন্য ও ভারত সরকারের বৈজ্ঞানিক উপদেষ্টা হিসেবে থাকার জন্য 1990 সালে তিনি পদ্মবিভূষণ উপাধি লাভ করেন। 1994 সালে ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ ডিরেক্টরস কর্তৃক ডিস্টিংগুইশ ফেলো পুরস্কার লাভ করেন তিনি। 1997 সালে ভারতরত্ন পুরস্কারের পাশাপাশি তিনি ইন্দিরা গান্ধী পুরস্কারও পেয়েছিলেন। 1998 সালে পেয়েছিলেন বীর সাভারকার পুরস্কার। চেন্নাইয়ের আলোয়ার গবেষণার কেন্দ্রে রামানুজম পুরস্কার লাভ করেন 2000 সালে। 2010 সালে ওয়াটারলু বিশ্ববিদ্যালয় কর্তৃক ডাক্তার্স অফ ইঞ্জিনিয়ারিং সম্মানে ভূষিত হন। ন্যাশনাল স্পেস সোসাইটির দ্বারা 2013 সালে তিনি ভন ব্রাউন অ্যাওয়ার্ড লাভ করেন। 2012 সালে আউটলুক ইন্ডিয়ার ভোটে Abdul Kalam the greatest Indian হিসেবে দ্বিতীয় স্থান অধিকার করেন। 2015 সালে ওড়িশায় অবস্থিত হুইলার আইল্যান্ডের নতুন নামকরণ করা হয় আব্দুল কালাম আইল্যান্ড নামে। বিশাখাপত্তনমে অবস্থিত ভারতের প্রথম medical technology institute Kalam institute of health technology তার নামে করা হয়। কালামের আত্মজীবনী উইংস অফ ফায়ার 1990 সালে প্রকাশিত হয়। এছাড়াও তিনি অজস্র বই লিখেছেন, অজস্র বই লিখেছেন। কালাম 2015 সালের 27শে July Indian Institute of Management Shillong এতে creating a liveable planet earth, creating a liveable planet earth বিষয়ক একটি বক্তৃতা দিতে গিয়েছিলেন। বিমানে বসে তিনি শারীরিক অসুস্থতা অনুভব করেন, কিন্তু শিলংয়ে পৌঁছে সামান্য বিশ্রাম নিয়ে তিনি অডিটোরিয়ামে বক্তব্য রাখতে যান। বক্তব্য শুরু করার মাত্র 5 মিনিটের মধ্যে তিনি অসুস্থ বোধ করায় তাকে নিকটবর্তী হাসপাতালে নিয়ে যাওয়া হয়। আর এই মহান বিজ্ঞানী মিসাইল ম্যান অফ ইন্ডিয়া ওই বক্তৃতা দিতে দিতেই সেইখানেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। এবার আমি কালামের কিছু বিখ্যাত উক্তি তোমাদের শুধুমাত্র ইন্সপায়ার করার জন্য, আর কোনো কাজ নয়, উদ্দীপিত করার জন্য। প্রতিদিন এই উক্তিগুলো তোমরা স্মরণ করবে, মনে রাখবে। সেই উক্তি আমি বলি, একটি ভালো বই 100 ভালো বন্ধুর সমান, কিন্তু একজন ভালো বন্ধু একটি লাইব্রেরির সমান। আবার বলি, একটি ভালো বই 100 ভালো বন্ধুর সমান, কিন্তু একজন ভালো বন্ধু একটি লাইব্রেরির সমান। 2, সফলতার গল্প পড়ো না, কারণ তা থেকে তুমি শুধু গল্পটাই পাবে। ব্যর্থতার গল্প পড়ো, তাহলে সফল হওয়ার কিছু উপায় পাবে।
3, স্বপ্ন পূরণ না হওয়া পর্যন্ত স্বপ্ন দেখে যাও। স্বপ্ন সেটা নয় যা তুমি ঘুমিয়ে ঘুমিয়ে দেখো, স্বপ্ন হলো সেটাই যা তোমাকে ঘুমোতে দেয় না। 4, মানুষ তার ভবিষ্যৎ পরিবর্তন করতে পারে না, কিন্তু অভ্যাস পরিবর্তন করতে পারে। অভ্যাসই মানুষের ভবিষ্যৎ পরিবর্তন করে দেয়। 5, তুমি সূর্যের মতো আলো ছড়াতে চাও, তাহলে আগে সূর্যের মতো পুড়তে শেখো। 6, উদার ব্যক্তিরা ধর্মকে ব্যবহার করে বন্ধুত্বের হাত বাড়ান, কিন্তু সংকীর্ণ মনস্করা ধর্মকে যুদ্ধের অস্ত্র হিসেবে ব্যবহার করে। খুব খুব কন্টেম্পোরারি কথা। 7, নেতা সমস্যায় ভয় পান না, বরং সমস্যার মোকাবিলা করতে জানবেন। তাকে কাজ করতে হবে সততার সঙ্গে। 8, জাতির সবচেয়ে ভালো মেধা ক্লাসরুমের শেষ বেঞ্চ থেকে পাওয়া যেতে পারে। আবার বলি, জাতির সবচেয়ে ভালো মেধা ক্লাসরুমের শেষ বেঞ্চ থেকে পাওয়া যেতে পারে। 9, ছাত্র জীবনে আমি বিমানের পাইলট হতে চেয়েছিলাম, কিন্তু সেই স্বপ্ন পূরণে ব্যর্থ হয়েছি, হয়ে গেছি রকেট বিজ্ঞানী। 10, জীবন ও সময় পৃথিবীর শ্রেষ্ঠ শিক্ষক। জীবন শেখায় সময়কে ভালোভাবে ব্যবহার করতে, আর সময় শেখায় জীবনের মূল্য দিতে। 11, কঠিন কাজে আনন্দ বেশি পাওয়া যায়, তাই সফলতার আনন্দ পাওয়ার জন্য মানুষের কাজ কঠিন হওয়া উচিত। 12, প্রথম সাফল্যের পর বসে থেকো না, কারণ দ্বিতীয়বার যখন তুমি ব্যর্থ হবে তখন অনেকেই বলবে প্রথমটিতে তুমি শুধু ভাগ্যের জোরে সফল হয়েছিলে। 13, যারা মন থেকে কাজ করে না তারা আসলে কিছুই পায় না, তারা আর পেলেও সেটা হয় অর্ধেক হৃদয়ের সফলতা, তাতে সবসময় একরকম তিক্ততা থেকে যায়। 14, তরুণ প্রজন্মের কাছে আমার বার্তা হলো, তোমরা শোনো কি বলছে, তরুণ প্রজন্মের কাছে আমার বার্তা হলো তাদের ভিন্নভাবে চিন্তা করবার সাহস থাকতে হবে, মনের ভিতর আবিষ্কারের তাড়না থাকতে হবে, নিজের সমস্যা নিজে মেটাবার মানসিকতা থাকতে হবে। 15, বৃষ্টি শুরু হলে সব পাখি কোথাও না কোথাও আশ্রয় খোঁজে, কিন্তু ঈগল মেঘের ওপর দিয়ে উড়ে বৃষ্টিকে এড়িয়ে যায়। ঈগল হতে হবে তোমাকে। 16, আমি সুপুরুষ নই, কিন্তু যখন কেউ বিপদে পড়েন আমি সাহায্যের হাত বাড়িয়ে দিই। সৌন্দর্য থাকে মানুষের মনে, চেহারায় নয়। 17, কাউকে হারিয়ে দেওয়া খুব সহজ, কিন্তু কঠিন হলো কারো মন জয় করা। 18, তুমি যদি তোমার কাজকে স্যালুট করো, দেখো তোমাকে আর কাউকে স্যালুট করতে হবে না, কিন্তু তুমি যদি তোমার কাজকে অসম্মান করো, অমর্যাদা করো, ফাঁকি দাও, তাহলে তোমায় সবাইকে স্যালুট করতে হবে।
19, প্রতিদিন সকালে এই 5টি লাইন বলো। 1, আমি সেরা। 2, আমি করতে পারি। 3, সৃষ্টিকর্তা সবসময় আমার সঙ্গে আছে। 4, আমি জয়ী। 5, আজ দিনটা আমার। 20, তিনজনই পারেন একটি দেশ বা জাতিকে বদলাতে, তারা হলেন বাবা, মা ও শিক্ষক। 21, জীবনে সমস্যার প্রয়োজন আছে, সমস্যা আছে বলেই সাফল্যে এত আনন্দ। 22, যে হৃদয় দিয়ে কাজ করে না, শূন্যতা ছাড়া সে কিছুই অর্জন করতে পারে না। 23, ফেল করে হতাশ হয়েও না। ইংরেজি শব্দ ফেল মানে ফার্স্ট অ্যাটেম্পট ইন লার্নিং। কি অদ্ভুত কথা বললেন। ইংরেজি শব্দ ফেল মানে ফার্স্ট অ্যাটেম্পট ইন লার্নিং, অর্থাৎ শেখার প্রথম ধাপ। বিফলতাই তোমাকে সফল হবার রাস্তা দেখিয়ে দেবে। 24, সেই ভালো শিক্ষার্থী যে প্রশ্ন করে, প্রশ্ন না করলে কেউ শিখতে পারে না। শিক্ষার্থীদের প্রশ্ন করার সুযোগ দিতে হবে। 25, সমাপ্তি মানেই শেষ নয়। এন্ড শব্দটির মানে এফর্ট নেভার ডাইজ। ফেল শব্দটি যেমন বললেন ফার্স্ট অ্যাটেম্পট ইন লার্নিং, এন্ডকে ডক্টর কালাম বলছেন এফর্ট নেভার ডাইজ, অর্থাৎ প্রচেষ্টার মৃত্যু নেই। 26, আমরা শুধু সাফল্যের ওপরেই গড়ি না, ব্যর্থতার ওপরেও গড়ি। 27, একজন খারাপ ছাত্র একজন দক্ষ শিক্ষকের কাছ থেকে যা শিখতে পারে, তার চেয়ে একজন ভালো ছাত্র একজন খারাপ শিক্ষকের কাছ থেকে অনেক বেশি শিখতে পারে। আবার বলি কথাটা, একজন খারাপ ছাত্র একজন দক্ষ শিক্ষকের কাছ থেকে যা শিখতে পারে, তার চেয়ে একজন ভালো ছাত্র একজন খারাপ শিক্ষকের কাছ থেকে অনেক বেশি শিখতে পারে। 28, উপরে তাকিয়ে আকাশটাকে দেখো, তুমি একা নও, এই মহাবিশ্ব তোমার বন্ধুর মতোই। 29, কোনো একটা প্রশ্নের উত্তর খুঁজে পাচ্ছ না, চিন্তিত করো না, চিন্তা করো না। নো শব্দের মানে হচ্ছে নেক্সট অপরচুনিটি, পরবর্তী সুযোগ। 30, স্বপ্ন স্বপ্ন স্বপ্ন, স্বপ্ন দেখে যেতে হবে, স্বপ্ন না দেখলে কাজ করা যায় না। আমি কালামকে আমার অন্তরের শ্রদ্ধা জানিয়ে, বিশ্ববন্দিত বিজ্ঞানী, মিসাইল ম্যান অফ ইন্ডিয়া কালামকে আমার অন্তরের শ্রদ্ধা জানিয়ে, পুজোর আগে আমার বলতে পারি যে শেষ ভিডিও যেটি আপলোড করলাম, তোমরা সকলে শোনো। আমার গল্প স্যারের আসর চলছে, আবার পুজোর পর নিয়মিত এই গল্প স্যারের আসর চলতে থাকবে। সকলে ভালো থেকো, ভালো করে পুজো কাটাবেন। আপনারা প্রত্যেকে ভালো থাকবেন, ভালো করে পুজো কাটাবেন, শারীরিক দূরত্ব বজায় রেখে আনন্দ করবেন। আনন্দ যেন কোনোভাবেই মহামারীকে ডেকে না আনে, এ সম্বন্ধে সতর্ক থাকবেন। আমি আজকের মতো আমার গল্প স্যারের আসর শেষ করলাম। ধন্যবাদ।